আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
উপত্যকায় তুর্কি বাহিনীর উপস্থিতি মানবে না ইসরায়েল। ইসরায়েলে ফেরত দেওয়া ফিলিস্তিনিদের লাশ অশনাক্তযোগ্য। ইসরায়েলের উন্নত লেজার প্রতিরক্ষা ব্যবস্থায় সাইবার হামলা। ক্ষেপণাস্ত্র নয়, ইউক্রেন যুদ্ধের সমাপ্তি নিয়ে ভাবা উচিত, পুতিনকে বললেন ট্রাম্প। দশ দিনের মধ্যে যুদ্ধবিরতির খসড়া, বললেন জেলেনস্কি। পাঁচ বছর পর হুতি কারাগার থেকে মুক্তি পেলেন ইয়েমেনি মডেল ইন্তিসার। এবং জাপানে ট্রাম্পকে রাজকীয় সংবর্ধনা, চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বিরতির আশা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। উপত্যকায় তুর্কি বাহিনীর উপস্থিতি মানবে না ইসরায়েল। ইসরায়েলে ফেরত দেওয়া ফিলিস্তিনিদের লাশ অশনাক্তযোগ্য। গাজায় বহু অজ্ঞাত ফিলিস্তিনির লাশ গণকবর দেওয়া হয়। সম্প্রতি লাশগুলো ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের কাছে হস্তান্তর করে। গাজা স্বাস্থ্য বিভাগ জানায়, এসব লাশে নির্যাতনের চিহ্ন ছিল। কিছু কিছু লাশের অঙ্গহানিও করা হয়েছে, ফলে লাশগুলো চেনা যায়নি। এই জন্য গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষ লাশ শনাক্তে একটি নতুন অফিস খোলার কথা জানিয়েছে। গাজায় রবিবার হামলা চালায় ইসরায়েল। তবে যুক্তরাষ্ট্র বলছে, এতে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘিত হয়নি। ইসরায়েলের দাবি, গাজার সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদের এক সদস্যের উপর হামলা হয়েছে। ইসলামিক জিহাদের ওই সদস্য ইসরায়েলি বাহিনীর উপর হামলার পরিকল্পনা করেছিলেন বলে অভিযোগ তেল আবিবের। তবে ইসলামিক জিহাদ এই অভিযোগকে ডাহা মিথ্যা বলে আখ্যা দিয়েছে। আর যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে সুর মিলিয়ে বলেছে, আমরা এটিকে যুদ্ধবিরতির লঙ্ঘন হিসেবে দেখি না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, যুক্তরাষ্ট্র মিশর ও কাতারের মধ্যস্থতা হওয়া চুক্তির অংশ হিসেবে ইসরায়েল আত্মরক্ষার অধিকার ত্যাগ করেনি। এই চুক্তির মাধ্যমে গাজার প্রধান সশস্ত্র সংগঠন হামাস চলতি মাসে জীবিত জিম্মিদের মুক্তি দেয়। রুবিও বলেন, যদি ইসরায়েলের উপর হামলার আসন্ন কোনো হুমকি থাকে তাহলে তারা প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিতে পারবে। আর যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতাকারী সব পক্ষ এ বিষয়ে একমত হয়েছেন। ফিলিস্তিনে চিরতরে যুদ্ধের অবসান ঘটাতে কার্যকর হয়েছে মার্কিন সমর্থিত যুদ্ধবিরতি। চুক্তির আওতায় গাজায় তুর্কি সশস্ত্র বাহিনীর উপস্থিতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইসরায়েল। সোমবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার এই কথা বলেন। খবর আল জাজিরা ও bbc অনলাইনের। হাঙ্গেরি পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজার্তোর সঙ্গে আলাপকালে সার বলেন, এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে বৈরী অবস্থান নিয়েছে। স্বাভাবিকভাবে গাজা উপত্যকায় তাদের সশস্ত্র বাহিনীর উপস্থিতি আমাদের জন্য একদমই যুক্তিসঙ্গত নয়। আমরা এই প্রস্তাবে রাজি নই এবং মার্কিন মিত্রদের সেটা জানিয়েও দেওয়া হয়েছে। প্রায় দুই বছর ধরে চলা গাজা যুদ্ধ থামাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবনা অনুযায়ী কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। ট্রাম্পের পরিকল্পনায় অন্তর্ভুক্ত রয়েছে নড়বড়ে যুদ্ধবিরতি চুক্তি টিকিয়ে রাখতে গাজায় একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা। তবে প্রস্তাবিত বাহিনীতে যোগদানের বিষয়ে আরব ও অন্যান্য দেশের আদৌ আগ্রহ আছে কিনা তা এখনও স্পষ্ট নয়। প্রস্তাবিত বাহিনীর সদস্য তেল আবিবের পছন্দকে অগ্রাধিকারের দাবি জানিয়ে স্যার বলেছেন, যেসব দেশ অন্তত ইসরায়েলের প্রতি ন্যায্য আচরণ করে তাদেরই কেবল প্রস্তাবিত বাহিনীতে সেনা পাঠানো উচিত।
ইসরায়েলের উন্নত লেজার প্রতিরক্ষা ব্যবস্থার সাইবার হামলা। একদল হ্যাকার দাবি করেছে তারা ইসরায়েলের উন্নত লেজার প্রতিরক্ষা ব্যবস্থা, আয়রন বিম সহ অন্যান্য উন্নত অস্ত্রশস্ত্র সম্পর্কিত গোপন তথ্য পেয়েছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা সামার বরাত দিয়ে আল আলম নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, সাইবার সাপোর্ট ফ্রন্ট নামে পরিচিত এই দলটি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে মায়া নামের ইসরায়েলি সামরিক শিল্পের সাইটে অনুপ্রবেশের বিবরণ চিত্রিত করা হয়েছে। ওই ভিডিওতে গোপনীয় অনেক তথ্য প্রকাশ করা হয়েছে। সেসবের মধ্যে রয়েছে আয়রন বিম লেজার প্রতিরক্ষা ব্যবস্থা, স্কাইলার্ক স্পাই ড্রোন, স্পাইডার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, আইসব্রেকার ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য ইসরায়েলি সামরিক সরঞ্জাম, যেগুলো উন্নত বৈশ্বিক প্রযুক্তি ব্যবহার করে ডিজাইন এবং উৎপাদন করা হয়। এছাড়া অস্ট্রেলিয়া সহ ইউরোপীয় বেশ কয়েকটি দেশের সাথে ইহুদিবাদী সেনাবাহিনীর যৌথ সমঝোতার ছবি এবং নথি ওই ভিডিওতে দেখা যাচ্ছে। ভিডিওটিতে ইসরায়েলিদের সাইবার স্পেসে অনুপ্রবেশ এবং সংবেদনশীল তথ্যে অ্যাক্সেস অর্জনের প্রচেষ্টার বিবরণও দেখানো হয়েছে। ক্ষেপণাস্ত্র নয়, ইউক্রেন যুদ্ধের সমাপ্তি নিয়ে ভাবা উচিত, পুতিনকে বললেন ট্রাম্প। ক্ষেপণাস্ত্র পরীক্ষার বদলে ইউক্রেনের যুদ্ধ শেষ করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পরামর্শ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে মস্কোর নতুন অপ্রতিরোধ্য ক্ষেপণাস্ত্র নিয়ে চিন্তিত নন ইঙ্গিত করে তিনি বলেন, যুক্তরাষ্ট্র একটি পারমাণবিক ডুবোজাহাজ রাশিয়ার উপকূলে ঘাপটি মেরে আছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্তনিক ক্রুজ মিসাইলের সফল পরীক্ষার ঘোষণা দিয়ে রবিবার ছাব্বিশে অক্টোবর পুতিন বলেন, বিশ্বের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা বুরেভেস্তনিক ঠেকাতে পারবে না এবং রাশিয়া শিগগিরই নতুন ধরনের অস্ত্রটি মোতায়েনের ব্যবস্থা নেবে। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সোমবার ট্রাম্প বলেন, পুতিন এভাবে কথা বলা উচিত বলে আমি মনে করি না। তার বরং ইউক্রেনের যুদ্ধ শেষ করার দিকে মনোযোগ দেওয়া উচিত। যে লড়াই এক সপ্তাহে থামিয়ে দেওয়া যেত তা এখন চার বছর ধরে চলছে। ক্ষেপণাস্ত্র পরীক্ষার চালানোর বদলে তার সেদিকে মনোযোগ দেওয়া উচিত। আলোচিত ক্ষেপণাস্ত্রটির আনুষ্ঠানিক নাম nine M seven thirty Burevestnik এবং চলতি নাম স্টর্ম পেট্রেল। পশ্চিমাদের সামরিক জোট নেটো এর নাম দিয়েছে এসএসসি এক্স নাইন স্কাইফল। মস্কোর দাবি, পরীক্ষামূলক উৎক্ষেপণে এটি প্রায় পনেরো ঘন্টা শূন্যে ভেসে চোদ্দ হাজার কিলোমিটার অতিক্রম করে। বুরেভেস্তনিকের কথিত অপ্রতিরোধ্য ক্ষমতা এবং অতি দীর্ঘপাল্লা নিয়ে ট্রাম্প বলেন, রাশিয়ার আঘাত করতে যুক্তরাষ্ট্র এত দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র প্রয়োজন হবে না। তারা জানে বিশ্বের অন্যতম শক্তিশালী পারমাণবিক ডুবোজাহাজ তাদের উপকূলেই ঘাপটি মেরে আছে, তো আমাদের চোদ্দ হাজার কিলোমিটার উড়ে যাওয়ার কোনো দরকার নেই। অবশ্য ট্রাম্পের প্রতিক্রিয়ায় উদ্বিগ্ন রয় রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে খোলামেলা আলোচনা আমরা সবসময় প্রস্তুত, কিন্তু রাশিয়া এবং রুশ প্রেসিডেন্ট রাষ্ট্রীয় স্বার্থ অনুযায়ী পদক্ষেপ নেবেন। নতুন অস্ত্র নির্মাণ করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করছে রাশিয়া। তবে অস্ত্র নির্মাণের সঙ্গে রুশ ও মার্কিন সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ নেই দাবি করে পেসকভ বলেন, কোনো কিছুই মস্কো এবং ওয়াশিংটনের সম্পর্কে ফাটল ধরাতে পারবে না।
দশ দিনের মধ্যে যুদ্ধবিরতির খসড়া, বললেন জেলেনস্কি। পরবর্তী দশ দিনের মধ্যে ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য একটি খসড়া পরিকল্পনা চূড়ান্ত হবে বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সোমবার সাতাশে অক্টোবর মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসে প্রকাশিত সাক্ষাৎকারে এসব কথা বলেছেন তিনি। জেলেনস্কি জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক হয়। সেখানে সিদ্ধান্ত হয় যুদ্ধবিরতির পরিকল্পনা বিবেচনায় রেখে একটি শান্তি প্রস্তাবের খসড়া তৈরি করা হবে, যা আগামী সাত থেকে দশ দিনের মধ্যে চূড়ান্ত হবে। আলোচ্য প্রস্তাব সংক্ষিপ্ত এবং বাস্তবধর্মী হবে বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বাড়তি কথা এড়িয়ে প্রস্তাবনাটি সংক্ষিপ্ত রাখার জন্য কিয়েভের মিত্রদের কাছে অনুরোধ করেছি। আমরা চাই যুদ্ধবিরতির পরিকল্পনার মতো কিছু সুনির্দিষ্ট পয়েন্ট, তবে রাশিয়া কোনো প্রস্তাব মানবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। চলতি মাসের শুরুতে ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করেছেন জেলেনস্কি। সংশ্লিষ্ট কর্মকর্তাদের দাবি, আলোচনার সময় পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে পড়ে। বৈঠকের বিষয়ে জেলেনস্কি বলেন, বর্তমান ফ্রন্টলাইন ধরে যুদ্ধবিরতির কাঠামো নিয়ে তাদের মধ্যে আলাপ হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্টের মতে প্রস্তাবটি গঠনমূলক ছিল। অন্যদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে ভিন্ন বৈঠকে এই প্রস্তাব উত্থাপিত হলে তা সরাসরি খারিজ করে দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে রুশ কোম্পানির উপর নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছেন ট্রাম্প। এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে জেলেনস্কি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন নিষেধাজ্ঞা প্যাকেজে দৃশ্যমান পার্থক্য আসবে। তিনি অনুমান করেন, নতুন নিষেধাজ্ঞার ফলে রাশিয়ার তেল রপ্তানি পঞ্চাশ শতাংশ পর্যন্ত হ্রাস পেতে পারে। ফলে মাসে পাঁচশত কোটি ডলার পর্যন্ত আর্থিক ক্ষতির শিকার হবে মস্কো। তবে কেবল নিষেধাজ্ঞার ঘেরাটোপে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে থামানো যাবে না বলেও সতর্ক করেছেন জেলেনস্কি। তিনি বলেন, যুদ্ধের আঁচ বৃদ্ধি নিয়ে ট্রাম্প শঙ্কিত, তবে যথাযথ আলোচনা ছাড়া যুদ্ধের উত্তাপ বৃদ্ধি ঠেকানো সম্ভব নয়। মস্কোকে আলোচনা টেবিলে বসতে বাধ্য করতে আবার ইউক্রেনকে দীর্ঘপাল্লা ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। পাঁচ বছর পর হুতি কারাগার থেকে মুক্তি পেলেন ইয়েমেনি মডেল ইন্তিসার। ইয়েমেনি হুতি বিদ্রোহীদের কারাগার থেকে প্রায় পাঁচ বছর পর মুক্তি পেয়েছেন অভিনেত্রী ও মডেল ইন্তিসার আল হাম্মাদি। রোববার তার আইনজীবী খালিদ আল কামাল এই তথ্য নিশ্চিত করেছেন। মানবাধিকার সংগঠনগুলো ইন্তিসারের মামলাকে অন্যায্য নির্যাতনে পরিপূর্ণ বলে বর্ণনা করেছে। আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম the national জানিয়েছে, দুই হাজার একুশ সালে ফেব্রুয়ারিতে ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত রাজধানী সানায় ইন্তিসারকে আটক করে বিদ্রোহীরা। তখন তার বয়স ছিল মাত্র বিশ বছর। পরে হুতি আন্দোলন তাকে তথাকথিত অশোভন আচরণ ও মাদকদ্রব্য রাখার অভিযোগে পাঁচ বছরের কারাদণ্ড দেন। ইন্তিসারের সঙ্গে সে সময় আরও তিন নারীকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের মধ্যে ইন্তিসার ও ইউসরা আল নাসরি একই মেয়াদে সাজা পান। অন্য দুই নারীকে যথাক্রমে এক ও তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়। ইন্তিসারের গ্রেপ্তার ও বিচার প্রক্রিয়া নিয়ে শুরু থেকে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সমালোচনায় মুখর ছিল। হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, তাকে চোখ বেঁধে জিজ্ঞাসাবাদ করা হয়, শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়, এমনকি বর্ণবিদ্বেষমূলক গালাগালিও দেওয়া হয় আর জোর করে কয়েকটি অপরাধের স্বীকারোক্তি আদায় করা হয়েছিল বলে জানা গেছে। দুই হাজার একুশ সালে মানবাধিকার কর্মীরা জানিয়েছিলেন, হতাশায় আত্মহত্যার চেষ্টা করেছিলেন ইন্তিসার। ইয়েমেনে বহু বিশিষ্ট নাগরিক তার মুক্তিকে স্বাগত জানিয়ে এক বিবৃতিতে বলেছেন, ইন্তিসারের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া জরুরি। তাদের মতে, এই মামলা হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে নারীদের উপর নিপীড়ন ও মত প্রকাশের স্বাধীনতার দমননীতির প্রতীক। ইন্তিসার হাম্মাদি ইথিওপীয় মা ও ইয়েমেনি বাবার সন্তান। গ্রেপ্তারের আগে টানা চার বছর তিনি মডেল হিসেবে কাজ করেছেন এবং দুটি ইয়েমেনি টেলিভিশন সিরিজে অভিনয় করেছেন। সামাজিক মাধ্যমে তিনি ঐতিহ্যবাহী পোশাক, জিন্স কিংবা লেদার জ্যাকেট পরা নানা ছবিতে হাজির হতেন। কখনো তিনি মাথায় ওড়না দিতেন, আবার কখনো উন্মুক্ত চুলে। ইনস্টাগ্রাম ও ফেসবুকে তার হাজারো অনুসারী রয়েছে। দুই হাজার চোদ্দ সালে ইয়েমেনে গৃহযুদ্ধ শুরুর পর থেকে হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে নারীদের উপর সহিংসতা ব্যাপকভাবে বেড়েছে। জাতিসংঘ একে বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটগুলোর একটি বলে আখ্যা দিয়েছে। জাপানে ট্রাম্পকে রাজকীয় সংবর্ধনা, চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বিরতির আশা। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার জাপানে পৌঁছালে তাকে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়। পাঁচ দিনে এশিয়া সফরের অংশ হিসেবে এদিন টোকিও সফর করেছেন ট্রাম্প। এই সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও মার্কিন প্রেসিডেন্টের সাক্ষাতের কথা রয়েছে, যার মাধ্যমে দুই দেশের বাণিজ্য যুদ্ধের অবসান হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, মালয়েশিয়া সফরে ট্রাম্প দক্ষিণ পূর্ব এশিয়ার চারটি দেশের সঙ্গে বাণিজ্য ও গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ নিয়ে কয়েকটি চুক্তি ঘোষণা করেছেন। এরপর বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার গিয়ংজুতে শি জিনপিং এর সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র ও চীন রোববার এই প্রাথমিক আলোচনা করেন। সেখানে তারা কাঠামোগত একটি অবস্থানে পৌঁছেছে। বৈঠকে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক, চীনের বিরল খনিজ রপ্তানি নিয়ন্ত্রণ সাময়িকভাবে স্থগিত রাখার বিষয়ে সমঝোতা হয়েছে। এতে এশিয়া শেয়ার বাজারগুলো রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। টোকিও পৌঁছানোর আগে ট্রাম্প বলেন, আমি প্রেসিডেন্ট শির প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করি এবং আমি আশাবাদী যে আমরা একটি ভালো চুক্তি করতে পারব।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।